সম্মানিত এলাকাবাসী, আবুল মামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আবুল মামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নতুন আঙ্গিকে নতুন সাজে চালু হয়েছে।
এখানে সকালের নাস্তায় থাকছে গমের রুটি
এবং সাথে থাকছে নেহারি, খিচুড়ি, সবজি, এবং দুপুরে থাকছে সাদা ভাত, মাংস, বিরিয়ানি, সবজি, বিকালে থাকছে মোগলাই পরোটা, পুরি, সামোচা, ডিমের চপ,
পরোটা, গমের রুটি, ডাল ইত্যাদি। ছোট বড় মাছ, মুরগির মাংস, ডাল, বিভিন্ন রকমের ভর্তা। পেঁয়াজু, সিঙ্গারা, আলুর চপ, দই মিষ্টি, রসমালাই সহ নানান ধরনের মুখরোচক খাবারের বিশাল সমাহার।
সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত গমের রুটি ও নেহারি পাওয়া যায়।
মনে রাখবেন, আবুল মামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত গমের রুটি ও নেহারি পাওয়া যায়। তাই তো সবান্ধবে সপরিবারে আজই চলে আসুন আবুল মামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
আমাদের ঠিকানা নিশ্চিন্তপুর চারমাথা, 21 নং ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, বগুড়া।
মনে রাখবেন, আবুল মামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যে কোনো অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডার নেওয়া হয় এবং সময় মতো সরবরাহ করা হয়।
খাবার অর্ডার করতে কল করুন 01907398653 এই নাম্বারে।